তো নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই যে সকালে উঠে এই ঘরটরগুলো আগে ঝাড় দিয়ে নিলাম, তারপরে যে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। তা আমাদের এখানে এখনও ওই যে সব ভোরবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, যার জন্য যে হালকা চাদর টাদর গায়ে দিতে হয়। দুপুরবেলাটা খুব গরম পড়ে, কিন্তু সন্ধ্যেবেলা এমন হাওয়া দেয় আর ঠান্ডা ঠান্ডা তখন প্রায় ঠান্ডা ঠান্ডাই লাগে। আর ভোরবেলার দিকে একটু গায়ে চাদরও দিতে হয়, আর ফ্যান চালিয়ে একটু গায়ে চাদর দিয়ে ঢাকা দিতে ভালোই লাগে। তো আমি তাড়াতাড়ি করে চা গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে রান্নাঘরে চলে আসলাম। তো ছেলের জন্য এই যে একটু ব্রেড সেঁকে দিচ্ছি, ও স্কুলে যাবে, তোকে ওই যে ব্রেড দিয়ে বাটার দিয়ে দেবো। তো এই যে ব্রেডের মধ্যে একটু বাটারও মাখিয়ে দিচ্ছিলাম। আর উপর দিয়ে একটু চিনি দিয়ে দিলাম, কারণ বাচ্চারা একটু মিষ্টি মিষ্টি খাবার খেতে বেশি ভালোবাসে। তো এখানে যে দুজনের জন্য লাল চাও করে নিয়ে এসেছি, তো ওই যে ওকে দিলাম আর আমি আমারটা নিলাম। তো এখন একটু চা খেয়ে নিই। তো এখনও রেডি হয়নি, ও স্কুলে যাবে, খেয়ে নিয়ে তারপরে আবার রেডি হবে ও। তা আমি এখানে একটু খেয়ে নিচ্ছি চাটা। তারপর তো কাজ রয়েছে অনেক, আমাদের মেয়েদের তো কাজের কোনো শেষ নেই, যতক্ষণ চোখ খোলা থাকবে ততক্ষণ কাজ করেই যেতে হবে। তো একটু গরম পড়েছে, সকাল হলেই রোদ উঠে যায় আর দুপুরবেলাটা একটু গরম পড়ে। তো এই যে আমি দুপুরবেলায় চান টান করে নিয়েছি। তো আজকে তাড়াতাড়ি হয়ে গেছে রান্না। তো ছেলে স্কুল থেকে এসে গেছে, ওর বাবাও এসে গেছে। তো এখন এই যে খাবো। তা আজকে নিরামিষই রান্না করেছিলাম, আলু ভেন্ডি ভাজা, চাল কুমড়ো, মুগ ডাল দিয়ে।
আর এখানে করেছিলাম পটলের তরকারি আর এই যে মুগ ডাল লাউ দিয়ে। তো আজকে আর মাছ টাছ করিনি।
তো বন্ধুরা, এখন আমি খেয়ে উঠলাম, তো এখন একটু রেস্ট করছি। তো সন্ধ্যাবেলা ছেলের টিউশন আছে, তো আজকে টিউশনে নিয়ে যাব। তো দেখা হবে আবার তোমাদের সাথে, থাকো সাথে।
এখন এই যে বিকালে ছেলেকে নিয়ে একটু টিউশনে নিয়ে যাচ্ছিলাম। তো রোজই আমি নিয়ে যাই, কারণ টিউশনটা আমাদের এখান থেকে কাছেই, তো হেঁটেই যাই। তো এই যে ওর টিউশন চলে এসছে, তো ওকে দিয়ে আমি আজকে আর আমার দিদি বাড়ি বসবো না, কারণ আজকে ওর স্যার নিয়ে যাবে। আর আমারও একটু কাজ আছে, আমি একটু মেডিসিনের দোকানে যাব, আমার কিছু ওষুধ কেনার আছে। তো এই যে যাচ্ছিলাম দোকানে, তো এই ফাঁকে এই যে একটু হাঁটাও হয়ে যায়। সারাদিন তো বাড়িতেই থাকি বসে, সেরকম খুব একটা কোথাও বেরোনো হয় না। তো এই যে ছেলেকে নিয়ে পড়তে দিয়ে আসতে নিয়ে আসতে একটু হাঁটা হয়ে যায়, আর হাঁটা তো স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আমাদের এখনকার ব্যস্ততা জীবনে তো আমাদের হাঁটাই হয় না। তো এই যে রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম বিয়ে বাড়ি, সুন্দর প্যান্ডেল করেছে, লাইটিং করেছে। তো এই যে গেটটা, তো এই যে আমি এখানে মেডিসিনের দোকানে চলে এসেছি। তো ওষুধটা কেনা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবে, ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করবে। নমস্কার।